আমরা চলে এসেছি পাঁচশো বছরেরও বেশি পুরনো রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেটা আগে প্রথমে দেখে নেওয়া যাক। হাওড়া থেকে ট্রেন চলে এসেছে আমাদের কোন্নগর স্টেশনে। এবার এখান থেকেই আমি ট্রেনে করে চলে যাব হরিপাল, যার আপ অ্যান্ড ডাউন টিকিট মূল্য মাত্র কুড়ি টাকা। আসুন এবার ট্রেনে উঠে পড়ি। ট্রেনে উঠে পড়লাম, এবার একটা জায়গা নিয়ে বসে পড়ি।
নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি ইন্দ্রাণী। আমি আজ আপনাদের কাছে চলে এসেছি একটি নতুন জায়গার ভ্রমণের ভিডিও নিয়ে। স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হরিপাল স্টেশনে নেমে যেদিকে ট্রেন যাচ্ছে সেদিকে ডান দিক, মানে সোজাসুজি ট্রেন গেলে তার ডান দিক থেকে নেমে যাব। সামনে বাস আছে, টোটো আছে, অটো আছে, এছাড়া ট্রেকারও আছে। দেখি কিসে যাওয়া যায়, আসুন। সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। ভাড়া তিরিশ টাকা করে। ট্রেকারে উঠে পড়বো। আমরা নামবো rajbalhat, যেখানে রাজবল্লভী মায়ের মন্দির আছে। ট্রেকারে উঠে পড়ি, সামনে জায়গা আছে, বসে পড়বো।
আজ আমাদের গন্তব্য রাজবলহাটের শ্বেতকালী বা রাজবল্লভী মায়ের মন্দির। আর এই রাস্তাতেই যাওয়ার পথে পড়ে আটপুরে শ্রীরামকৃষ্ণ মঠ। আপনারা চাইলে এই একই দিনে দুটি স্পট ঘুরে নিতে পারেন। এই শ্রীরামকৃষ্ণ মঠেও আছে দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা। আপনারা চাইলে টিকিটের বিনিময়ে ভোগ প্রসাদ এখান থেকে গ্রহণ করতে পারেন। শহরের কোলাহল থেকে দূরে এই গ্রাম্য পরিবেশের মধ্যে রাজবল্লভী মায়ের মন্দিরটি অবস্থিত। এখানকার রাজবল্লভী মা গ্রামবাসীদের কাছে খুবই জাগ্রত, আর তার সঙ্গে সঙ্গে মায়ের মহিমা আজ ছড়িয়ে পড়েছে সারা রাজ্যে। সেই মন্দিরই আজ আমাদের গন্তব্য।
ম্যাজিকে করে চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। পাক্কা পঞ্চাশ মিনিট টাইম লাগলো। এই যে সামনে গেট, এই গেটের ভেতর থেকে ভেতরে চলে যাও। আজ রবিবার, তার জন্য প্রচুর ভিড় হয়েছে রাজবল্লভী মায়ের মন্দিরে। আপনারা রবিবার বাদে অন্য যে কোনো দিন আসতে পারে, সেদিনকে হয়তো এতটা ভিড় হবে না, তবে রবিবার বলে ছুটির দিন খুব ভিড়। আশেপাশে মন্দিরের গেটের দু সাইড থেকেই ডালি পাওয়া যাচ্ছে, পুজোর পুজোর ডালি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দিদি সামনে এগিয়ে গেছে, তাই এবার আমিও তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
রবিবারে রবিবারে প্রচুর ভিড় হয়।
সামনে মন্দিরের মুখ্য গেট, প্রধান গেট, এই প্রধান গেট থেকে এবার ভেতরে প্রবেশ করব।
মেন গেট থেকে মন্দিরের ভেতর প্রবেশ করলে বাঁদিকে আছে তিনটি শিব মন্দির ও ডান দিকে আছে একটি শিব মন্দির, আর তার ঠিক মাঝখানেই আছে মায়ের মন্দির।
শিব মন্দিরের একদম সামনেই আছে, আপনারা এখানে বসে আরতিও দেখতে পারবেন, এছাড়া বসে খানিকটা সময় কাটিয়েও নিতে পারবেন। এবার আসুন আপনাদের মায়ের দর্শন করাই।
এই মন্দিরের ইতিহাস জানতে গেলে আপনাদের প্রথমেই শুরু করতে হবে মন্দিরের সামনের দিঘি থেকে। এবার দিঘির দিকে আমরা চলে যাব, আসুন। সামনে মায়ের মন্দির আর আমার হাতের বাঁদিকে আছে দিঘি। এবার দিঘির দিকে চলে যাব।
এই গ্রামেই এক বৃদ্ধ মালাকারের বাড়ি নামগোত্রহীন এক বালিকা এসে উপস্থিত হয়। বৃদ্ধ মালাকার অনেক চেষ্টা করেও বালিকাটির পরিচয় না পেয়ে মায়াবশত তার নিজের বাড়িতেই রেখে দেয়। এইভাবেই সময়ের পর সময় কেটে যায়। কিছু সময় পর এই দিঘিতেই এক সদাগর সাত তরী নিয়ে অর্থাৎ নৌকা নিয়ে ব্যবসা করতে আসে। তখনই তার ওই বালিকাটিকে দেখে ভালো লেগে যায় এবং তার সঙ্গীদের ইশারায় সেই বালিকাটিকে তার নৌকায় তুলতে বলে। জোর জবরদস্তি করে তুলতে গিয়ে বালিকাটি যেই নৌকাতেই পা দেয় সেই নৌকাই এই দিঘিতে তলিয়ে যায়। এই করে ছটি নৌকা দিঘিতে তলিয়ে যায় এবং সপ্তম নৌকাতে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই এক দৈববাণী শোনা যায়। সেখানে মা ভগবতী সদাগরকে নিজের পরিচয় দেয় এবং এখানেই তার মন্দির ও মাকে প্রতিষ্ঠা করার নির্দেশ দেয়। তখন সেই সদাগর নিজের ভুল বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমা চায় এবং এই স্থানে মায়ের মন্দির নির্মাণ করেন। সেই থেকে আজও পর্যন্ত এই মন্দিরে নিয়ত পুজো হচ্ছে। তারপর সেই সপ্তডিঙা দিঘিতে ভেসে ওঠে এবং প্রতি বছর নবমীর দিন এখানে ধুমধাম করে মায়ের পুজো হয়। আর সঙ্গে এই দিঘিতে মোট সাতটি ছোট নৌকা বানিয়ে ভাসানো হয়। এই রীতি আজও চলে আসছে। এই মন্দিরে মা তিনটে রূপে বিরাজ করেন, দুর্গা, কালী ও সরস্বতী। এখানকার মা রাজবল্লভী বা শ্বেতকালী নামে পরিচিত। খুবই জাগ্রত। এখানকার লোকেরা বিশ্বাস করে মায়ের কাছে যা মানত করা যায় তাই পূর্ণ হয়। ভক্তিভরে আপনি যদি এখানে মায়ের কাছে প্রার্থনা করেন, মা আপনার প্রার্থনা অবশ্যই শুনবে।
একদিনে কলকাতার খুব কাছাকাছি এই জায়গাটা আপনারা ভ্রমণ করতে আসতেই পারেন, খুব সুন্দর লাগবে।
মন্দিরে পুজো দেওয়ার পর মন্দিরের ডান সাইডেই আছে ধূপকাঠি ও মোমবাতি জ্বালানোর জায়গা। এদিক ওদিক না জ্বালিয়ে নির্দিষ্ট স্থানেই আপনারা ধূপকাঠি ও মোমবাতি জ্বালাবেন। আর ঠিক তার সামনের গেট থেকে ভেতরে প্রবেশ করলেই আছে ভোগ প্রসাদ বিতরণের স্থান।
রাজবল্লভী মায়ের ভোগ প্রসাদ পেতে গেলে আপনাদের সকাল এগারোটার মধ্যে এসে কুপন সংগ্রহ করতেই হবে। আর যদি আপনারা রবিবার অর্থাৎ ছুটির দিন আসেন সেক্ষেত্রে আরও সকাল সকাল এসে ভোগ প্রসাদের কুপন গ্রহণ করবেন। এখানে ভোগ প্রসাদের কুপন মাত্র তিরিশ টাকা। আসুন আপনাদের রান্নাঘরটা এবং যেখানে খাওয়ার হয় ভোগ প্রসাদ সেখানটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
গেট থেকে ভেতরে প্রবেশ করলেই এই জায়গাটা বসে ভোগ খাওয়ানো হয়। সম্পূর্ণ নিচে বসেই ভোগ খাওয়ানোর পদ্ধতি এখানে আছে। তবে যাদের বসতে অসুবিধা তাদের জন্য চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থাও আছে। এই জায়গায় সম্পূর্ণ কাঠ দ্বারা ভোগ প্রসাদ রান্না করা হয়।
এখানে রান্না হচ্ছে।
সকাল থেকে দেওয়া হয়, লোকের চাপের উপর নির্ভর। আমাদের বারোশো কোনোদিন চোদ্দোশো এরকম লোকের কম নেওয়া হয়, সেটা হয়ে গেলেই বন্ধ হয়ে যায়।
রবিবার বলে একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে, ভিড়টা বেশি,
লোকের চাপটা থাকে। এখনও দুশো মানুষের রান্না বেশি করা তো সমস্ত মানুষ খেতে পারবে, যারা থাকবে রাত পর্যন্ত
মানে থাকতে হবে। এখন কুপন পাওয়া যাবে না, কিন্তু একটু বসে থাকতে হবে। তারপরে কি কুপন ওইখানে বসেই পাওয়া যাবে সঙ্গে সঙ্গে?
ডাইরেক্ট হবে, টাকা দিলেই পাবে।
আচ্ছা, তাহলে শুনলেন, যদি কুপন বন্ধ হয়ে যায় প্রত্যেক দিনই দেড়শো থেকে দুশো লোকের জন্য এক্সট্রা ভোগ প্রসাদ রান্না হয় এখানে। যদি আপনারা কুপন না পান সেক্ষেত্রে আপনাদের দুটোর পর্যন্ত বসে থাকতে হবে। সমস্ত ভোগ প্রসাদ বিতরণ হওয়ার পর যেটা এক্সট্রা থাকবে সেটা আপনাদের অন স্পটে ভোগ প্রসাদ দিয়ে দেওয়া হবে। যে ভোগ প্রসাদ দেওয়া হয় সেখানে শীতল পানীয় জলের ব্যবস্থা আছে, সুতরাং জলের কোনো আপনাদের অসুবিধা হবে না। মন্দিরে পুজো দেওয়ার পর ভোগ প্রসাদে প্রায় দেড়টার সময়, দুপুর দেড়টার সময় এখানে ভোগ প্রসাদ বিতরণ হয়। তার জন্য যে সময়টা আপনারা পাবেন সেই সময়টা আশেপাশে খুব ভালো করে ঘুরে নেবেন। এবার দেখুন এই মন্দিরের সামনে প্রচুর দোকান আছে, চলুন দেখি কি কি খাবার দাবার আছে সব দেখাচ্ছি আপনাদের।
সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত সপ্তাহের প্রতিদিনই মন্দির খোলা থাকে। যেহেতু আমাদের একটু আসতে দেরি হয়ে গেছিলো, তাই আমরা ভোগ প্রসাদের জন্য কুপন পাইনি। আর দুপুর দুটো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই সময় নষ্ট না করে আশেপাশে একটু ঘোরাঘুরি করে আর এখানেই আশেপাশের দোকান থেকে খাবার খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দেব। ঠিক যেভাবে এসেছি ঠিক সেভাবেই আবার বাড়ির পথে ফিরে যাব। ট্রেকারে করে চলে যেতে হবে। প্রথমেই হচ্ছে হরিপাল স্টেশন। হরিপাল স্টেশন থেকে ট্রেনে উঠে হাওড়াগামী যে কোনো ট্রেনে উঠে আমরা আমাদের কোন্নগর স্টেশনে নেমে যাব। যাওয়া ও আসা বাবদ মোট খরচ হয় আশি টাকা। ট্রেন ভাড়া দশ টাকা, আপ অ্যান্ড ডাউন কুড়ি টাকা এবং ট্রেকার ভাড়া তিরিশ টাকা, আপ অ্যান্ড ডাউন ষাট টাকা। মোট আশি টাকার মধ্যেই আপনারা একদিনে এই জায়গাটি ঘুরে নিতে পারবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি এরকম নতুন নতুন আরও ভ্রমণের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভ্রমণের ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।